ইয়েস, এখন বাজে হচ্ছে অলরেডি সকালের দিকে, 6:15টা বাজে। সো এয়ারবিএনবি আমাদের চেক আউট টাইমিং হচ্ছে 11টা। ভাবলাম যে আমরা এখনই, সরি, চেক আউট, সো এখনই চেক আউট করে ফেলি, কারণ সুপ্তির বাসা যেহেতু পাশে। সো এখন চেক আউট করে তারপর <coughs> লম্বা একটা ঘুম দিই সুপ্তি বাসায় গিয়ে। That's why এত রাত্রেবেলা। এই যে সারা, এই যে সুপ্তি।
ও মা, ভয় পেয়েছি।
সো আমরা এখন যাচ্ছি সুপ্তি বাসায় অ্যান্ড ওখানে হচ্ছে ওয়ান নাইট স্টে করবো। এই তো। বাইরে প্রচণ্ড ঠান্ডা, পুরো বাসা, গাছ টাছ সব কিছুর মধ্যে দেখলাম যে আইস পড়ে পুরা বোঝাই হয়ে আছে। So, আমি যে বিল্ডিংটাতে ছিলাম ওটা আমার পিছনের বিল্ডিং অ্যান্ড আমরা উবারের জন্য ওয়েট করতেছি। অনেক সুন্দর, তুলনামূলক কিন্তু অত ঠান্ডা লাগতেছে না, রাইট?
এখন ঠান্ডা কম।
হ্যাঁ, আমি আমার রাইট, ওটাই আমি বলতেছিলাম, আইস টাইস পরে। সো ইয়া, এখানেই ছিলাম আমরা। হ্যান্ড লাগেজেস। সো আমরা যাচ্ছি এখন, ল্যাম্প পোস্টের নিচে দাঁড়ায় আছে। আজকে কিন্তু ওই পরিমাণে ঠান্ডাটা লাগতেছে না। হ্যাঁ, জাস্ট উফ, মানে আমরা টরন্টো থেকেও সেম কাজটা করছিলাম। অনেক মাঝ রাত্রে আমরা বের হয়ে চলে আসছিলাম, ওখানকার এসি কাজ করতেছিল না, বাট এখানকার সব কিছু ঠিক আছে। মনে হলো যে আমরা তো এখনই ঘুমাইতে যাচ্ছিলাম। আমার হাজব্যান্ড বললো যে ফোন করে যে জাস্ট সুপ্তি বাসা তোমার কত মিনিটের? 10, হ্যাঁ, 10 মিনিটেরও কম, 6-7 মিনিটের রাস্তা। সো জাস্ট গাড়িটা টান দিলে চলে যাওয়া যাবে। বের হয়েছে, দেখেন কি অবস্থা।
To take excessive luggage and you know how it works. So I was not really sure.
No, that's inhuman because that space will go that way. And
So আমরা যাচ্ছি আমাদের এয়ারবিএনবি ছেড়ে। একদম বাসাগুলো এত সুন্দর লাগে এখানে, আর বরফ পড়া অবস্থায় তো মাশাল্লাহ অনেক বেশি সুন্দর। অ্যান্ড সামনের এনভায়রনমেন্ট অ্যান্ড আকাশটা খুব সুন্দর লাগতেছে, একদম সকাল হবে হবে একটা। ইয়েস, সো অনেকে জগিং করতে বের হয়ে গেছে এই ঠান্ডার মধ্যে একদম।
কোনো বরফই জমে নেই। গুগল ভিডিও কলে আরো বরফ দেখে এসেছি।
And that's true, but আমরা অ্যাটলিস্ট
ছাদগুলো বরফে ঢাকা, এটা ভালো।
সো ফাইনালি আমাদের মাত্র 6 মিনিট লাগলো, আমরা চলে আসছি সুপ্তিদের অ্যাপার্টমেন্টে। অ্যান্ড সুপ্তিকে বলতেছিলাম যে সুপ্তু, আমাদের যিনি গাড়ি চালক আছে তিনি আসলে খুবই ভালো। হ্যাঁ, আমি মনে হয় এই ফার্স্ট টাইম এত ভালো একজন গাড়ি চালককে পেলাম, যে কিনা আমাদের আসলে দুইটা ই লাগতো, তাই না সুপ্তি?
হ্যাঁ।
মানে এটা তো ছোট, বাট তুমি তো এক্সেল রাখছিলা, তাই না? তো এখানে ছোট গাড়ি চলে আসছে, বাট ও খুবই ভালো। আমাদের অনেকগুলো লাগেজ ছিল যেটা ও সিটে নিছে। সো ইয়া, এই হচ্ছে সুপ্তু বিল্ডিং। টান টান। সো ফাইনালি আমরা চলে আসছি সুপ্তিদের অ্যাপার্টমেন্টে। এখন হইতেছে একদম সেই লেভেলের একটা ঘুম দিব।